Ukraine এ আকস্মিক সফরে জার্মান চ্যান্সেলর ওলাফ শলস। সোমবার সফরে Ukraine কে 650 মিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র সহায়তা দেবার ঘোষণা দেওয়া হলেও এই মুহূর্তে টরাস ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হচ্ছে না বলে জানিয়েছেন চ্যান্সেলর। এক যৌথ সংবাদ সম্মেলনে এমন সিদ্ধান্তের কথা জানান তিনি। সফরের শুরুতে Russia র হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান চ্যান্সেলর।
Russia Ukraine যুদ্ধ শুরুর 2 বছরেরও বেশি সময় পর দ্বিতীয়বারের মতো Ukraine সফর করলেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ। পূর্ব ঘোষণা ছাড়াই সোমবার এ সফরে আসেন তিনি। এ সময় তিনি Russia র বিরুদ্ধে লড়াইয়ে কিভকে সমর্থন জানানো এবং 650 মিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র সহায়তা দেবার কথা ঘোষণা দেন, যার মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, লিওপার্ড 1 ট্যাঙ্ক ও ড্রোন। এই ডিসেম্বরেই এসব অস্ত্র Ukraine এ পাঠানো হবে বলেও জানিয়েছেন শলজ। সম্প্রতি রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আমেরিকা এই যুদ্ধে আগামীতে Ukraine কে সামরিক ও আর্থিক সহায়তা দেবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ অবস্থায় কিভের পাশে দাঁড়িয়েছে জার্মানি। এই যুদ্ধে জার্মানি Ukraine কে সবসময় সমর্থন দেবে বলে জানিয়েছেন চ্যান্সেলর। পরে যৌথ এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি প্রধান দুটি দাবির কথা তুলে ধরেন, যার একটি দ্রুত নেটোভুক্ত হওয়া, অন্যটি জার্মান সুইডিশের তৈরি টরাস ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা। এ সময় ওলাফ শলস বলেন, এই মুহূর্তে দূরপাল্লার টরাস ক্ষেপণাস্ত্র সরবরাহ করার সিদ্ধান্তের পক্ষে নন তিনি, কারণ 500 কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র দিয়ে Russia র রাজধানী মস্কোতেও হামলা চালানো যাবে। এই অস্ত্র সরবরাহ করা হলে এটি কিভাবে ও কোথায় হামলা চালাতে ব্যবহার করা হবে সেই সিদ্ধান্ত তখন আর জার্মানির কাছে থাকবে না। এ কারণেই কিভকে এই অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চ্যান্সেলর আরও বলেন, যে অস্ত্র নিয়ে কথা হচ্ছে তার চেয়েও অনেক শক্তিশালী অস্ত্র Ukraine এর কাছে আছে। সফরের শুরুতেই Russia র হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান শলস। পরে একটি হাসপাতাল পরিদর্শন করে সেখানে যুদ্ধাহতদের সাথে কথা বলেন তিনি। এ সময় তার সাথে ছিলেন প্রেসিডেন্ট জেলেন্সকি। এদিকে মাত্র 3 মিনিটে Russia র ড্রোন ভূপাতিত করেছে Ukraine এর সেনারা। আমেরিকার সরবরাহকৃত স্টিঙ্গার এবং পুরাতন বিমান বিধ্বংসী অস্ত্র দিয়ে কাজটি করেছে তারা। তবে কাজটি সম্পন্ন হয়েছিল কিনা তা নিয়ে প্রথমে অনিশ্চয়তার মধ্যে ছিলেন সেনা সদস্যরা। পরে হঠাৎ করে ড্রোনটি আর দেখতে পাওয়া যায়নি। তবে একটি অদ্ভুত শব্দ ভেসে আসার পর Ukraine এর অন্য অঞ্চলের আকাশ ভরে যায় Russia র ড্রোন দিয়ে। এক মাস আগেও এখানে ব্যাপক হারে হামলা চালিয়েছে Russia. শুধুমাত্র নভেম্বর মাসেই পুরো Ukraine জুড়ে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালানো হয়। আর এসব হামলা কোনো খোলা মাঠে চালানো হয়নি, সবই ছিল বাড়িঘর ও অবকাঠামোর উপর। এই মুহূর্তে Russia র উপর ড্রোন হামলা অব্যাহত রেখেছে Ukraine. ফলে Russia র সীমান্তবর্তী অঞ্চলে দেখা দিয়েছে অস্থিরতা।
আলেপ্পোতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এপি সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যমের সপক্ষে ভিডিও সহ প্রমাণ দেখিয়েছে। তবে Russia র সহায়তায় যুদ্ধ বিমান দিয়ে পাল্টা আঘাত হানতে শুরু করেছে সরকারি সেনারা। তাতে থমকে গেছে বিদ্রোহীদের অগ্রযাত্রা। এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন, অস্থিতিশীলতার সুযোগে কোনো দেশ যাতে সেখানে প্রভাব বিস্তার করতে না পারে।
আলেপ্পোতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এপিসহ আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম এর সপক্ষে ভিডিও সহ প্রমাণ দেখিয়েছে। তবে Russia র সহায়তায় যুদ্ধ বিমান দিয়ে পাল্টা আঘাত হানতে শুরু করেছে সরকারি সেনারা। তাতে থমকে গেছে বিদ্রোহীদের অগ্রযাত্রা। এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কোনো দেশ যাতে সেখানে প্রভাব বিস্তার করতে না পারে। বিশ্লেষকরা বলছেন, একদিকে আসাদ সরকারকে টিকিয়ে রাখতে কাজ করছে Russia ও ইরান, ওদিকে বিদ্রোহীদের মদদ জুগিয়ে যাচ্ছে তুর্কি। অন্যদিকে নিজ নিজ স্বার্থ বজায় রাখতে বসে নেই ইসরায়েল ও আমেরিকাও। তারাও নানাভাবে বিদ্রোহীদের মদদ দিচ্ছে, আর তাতে দুর্ভোগ বাড়ছে সাধারণ মানুষের। গত কয়েকদিনে উভয় পক্ষের লড়াইয়ে প্রায় 450 মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে।
সম্প্রতি সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়ার পর দেশটির অন্যান্য শহরের দিকেও অগ্রসর হচ্ছে ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al Sham HTS। President Bashar al Assad সরকারের বিরুদ্ধে 2016 সালের পর গত নভেম্বরে মিত্রদের নিয়ে সবচেয়ে বড় আক্রমণ পরিচালনা করেছে বিদ্রোহী এই গোষ্ঠীটি। এতে চ্যালেঞ্জের মুখে পড়েছে বাশার সরকার। সিরিয়ায় 2011 সাল থেকে চলমান গৃহযুদ্ধের সাথে জড়িত হায়াত তাহরির আল শাম আসলে কারা, সেটি নিয়েও চলছে জোর আলোচনা।
সিরিয়ার ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS গঠিত হয় 2011 সালে। প্রতিষ্ঠার সময় এই গোষ্ঠীর নাম ছিল জাবহাত আল নুসরা। জঙ্গি সংগঠন আল কায়েদার সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট একটি গ্রুপ হিসেবে পরিচিত ছিল HTS। HTS এর নেতৃত্ব দিচ্ছেন আবু মোহাম্মদ আল জাওলানি। প্রেসিডেন্ট বাশারের বিরুদ্ধে লড়াইয়ে সবচেয়ে বিপজ্জনক গোষ্ঠীগুলোর একটি হিসেবে জাবহাত আল নুসরাকে বিবেচনা করা হয়। তবে সিরিয়ার গণতন্ত্র পুনরুদ্ধারের চেয়ে জিহাদি মতাদর্শের প্রতি বেশি আগ্রহী এই বিদ্রোহী গোষ্ঠী। HTS-কে জাতিসংঘ সহ আমেরিকা ও তুর্কির মতো দেশগুলো সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে।
বিদ্রোহী গোষ্ঠীটির নেতা জাওলানি 2016 সালে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন এবং জাবহাত আল নুসরার পরিবর্তে গঠন করেন নতুন সংগঠন হায়াত তাহরির আল শাম বা HTS। সিরিয়ার স্থানীয় কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে মতাদর্শ নিয়ে বিরোধ রয়েছে HTS এর। সিরিয়ার ইদলিব দখলে নেওয়ার পর সম্প্রতি আসাদ বাহিনীর কাছ থেকে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ আলেপ্পো দখলের মধ্য দিয়ে এসব অঞ্চলে নিজেদের প্রশাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে HTS। Syria ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে অন্যান্য দলগুলোর সঙ্গে কাজ করছে তারা। HTS দখলকৃত অঞ্চলগুলোতে স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে তাদের প্রশাসনের বৈধতার একটি চিত্র তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে ক্রমাগত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তাদের বৈধতা পাওয়ার চেষ্টা এখনও সফল হয়নি। এদিকে সিরিয়ার সংবাদ সংস্থা সানা রবিবার জানিয়েছে, আলেপ্পো নিয়ন্ত্রণ নেওয়ার পর এবার উত্তরের হামা প্রদেশের দিকে এগোচ্ছেন বিদ্রোহী যোদ্ধারা। অপরদিকে আসাদ সরকারের পক্ষে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে সিরিয়ার সরকারি বাহিনী ও Russia র বিমান হামলায় অন্তত 25 জন বিদ্রোহী নিহত হয়েছে বলে জানিয়েছে সিরিয়ার civil defence white helmet.
European ইউনিয়নে যোগদানের আবেদন প্রক্রিয়া স্থগিত করায় 4 দিন ধরে সরকার বিরোধী বিক্ষোভ চলছে জর্জিয়ায়। এই বিক্ষোভে অন্তত 21 পুলিশ সদস্য আহত হয়েছে। অন্যদিকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগের। নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত দায়িত্ব থেকে সরে না দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। যদিও গত জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়নি অভিযোগ তুলে শীঘ্রই নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছে ইইউ।
ইউরোপিয়ান ইউনিয়নে অংশগ্রহণের সিদ্ধান্ত থেকে জর্জিয়া সরকারের সরে আসার প্রতিবাদে সেখানে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ প্রদর্শন করেছে সাধারণ মানুষ। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী ইরাকি কোবাখিদজে 2028 সাল পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত হওয়ার আবেদন প্রক্রিয়া স্থগিত করেন। একই সাথে সে পর্যন্ত জর্জিয়া ইইউ তহবিল স্থগিত রাখার ঘোষণা দেন। এর জেরেই শুক্রবার থেকে শুরু হয় তুমুল বিক্ষোভ। মূলত দেশটির পার্লামেন্ট ভবনের বাইরে চলছে আন্দোলনকারীদের বিক্ষোভ প্রদর্শন। তবে পুলিশের শক্ত অবস্থানের কারণে এখনও ভবনের ভেতরে প্রবেশ করতে পারেনি বিক্ষোভকারীরা। এদিকে প্রতিদিনই বাড়ছে বিক্ষোভকারীর সংখ্যা। তাদের আশা, গণবিক্ষোভের মুখেই পদত্যাগে বাধ্য হবে সরকার। তবে বিক্ষোভকারীদের কড়া সমালোচনা করে পুলিশের শক্ত অবস্থানের প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী ইরাকি কোবাখিদজে। এমনকি ইইউর সাথে আলোচনা স্থগিতের বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছেন তিনি। উল্টো পুরো পরিস্থিতির দায় চাপানোর চেষ্টা করেছেন বিরোধী দল ও গণমাধ্যমের ওপর। এখন অস্বীকার করলেও 3 দিন আগে গণমাধ্যমের সামনেই তিনি ঘোষণা দিয়েছিলেন ইইউতে যোগদানের আলোচনা স্থগিতের। আর এই ঘোষণার পরপরই দেশের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণেরা রাজপথে নেমে বিক্ষোভে ফেটে পড়ে। এদিকে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ করেছে বিক্ষোভকারীরা। তবে পাল্টা অভিযোগে পুলিশের দাবি, তাদের অন্তত 21 সদস্য আহত হয়েছে বিক্ষোভকারীদের হাতে। আর পুলিশের ওপর আক্রমণের অভিযোগে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী ইরাকি। বিক্ষোভে অংশ নেওয়া জর্জিয়া সাধারণ মানুষ বলছেন, তারা নিজেদের দেশকে Russia র নিয়ন্ত্রণে দেখতে চান না। বিরোধী দলগুলোর অভিযোগ, বর্তমান ক্ষমতাসীন জর্জিয়ান ড্রিম পার্টি নির্বাচনে কারচুপি করে জয় পেয়েছে।
আর এই অভিযোগকে সমর্থন করে দেশের প্রেসিডেন্ট সালোমি জুরাবিশভিলি ঘোষণা দিয়েছেন, সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন না। তিনি বর্তমান পার্লামেন্টকে অবৈধ মনে করেন। অন্যদিকে অক্টোবরের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি দাবি করে ইউরোপিয়ান ইউনিয়নও ক্ষমতাসীনদের প্রতি আহ্বান জানিয়েছে অবিলম্বে নতুন নির্বাচন আয়োজনের।
আফ্রিকার দেশ গিনির অন্যতম বড় শহর এনজেরে করে ফুটবল খেলা চলাকালে রেফারির বিতর্কিত সিদ্ধান্তকে কেন্দ্র করে দুই পক্ষের দর্শকদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। এতে প্রায় ১০০ মানুষ নিহত হয়েছেন বলে সোমবার নিশ্চিত করেছে দেশটির সরকার। রবিবার দেশটির সামরিক নেতা মামাদি দুম্বুইয়ের সম্মানে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল চলাকালে এই হতাহতের ঘটনা ঘটে। বিক্ষুব্ধ দর্শকরা এনজেরে করে পুলিশ স্টেশন ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়।
ফের রক্তাক্ত হয়েছে ফুটবল মাঠ। পশ্চিম আফ্রিকার দেশ গিনির দক্ষিণ পূর্বাঞ্চলে একটি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষে নিহত হয়েছেন প্রায় ১০০ মানুষ। গিনির বৃহত্তম শহর এনজের করে একটি ফুটবল ম্যাচ চলাকালীন রেফারির বিতর্কিত সিদ্ধান্তের জেরে এই সহিংসতার সূত্রপাত, যা পরবর্তীতে স্টেডিয়ামের বাইরেও ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ কিছু সমর্থক পাথর নিক্ষেপ করতে শুরু করলে পরিস্থিতি আরও সহিংস হয়ে ওঠে। নাম প্রকাশে অনিচ্ছুক প্রশাসনের এক কর্মকর্তা জানান, সহিংসতায় হতাহতের অনেকেই নাবালক। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ারশেল ছুড়লে ভিড়ের মধ্যে পদদলিত হয়ে শিশু ও নারীরা নিহত হয়। ওই কর্মকর্তা বলেন, আনুষ্ঠানিকভাবে গণনা শেষ হওয়ার আগেই অনেক অভিভাবক সন্তানদের মৃতদেহ নিয়ে গেছেন। ম্যাচটিতে অংশ নেয়া একজন প্রত্যক্ষদর্শী জানান, ম্যাচের ৮২তম মিনিটে একটি বিতর্কিত লাল কার্ড দেয়াকে কেন্দ্র করে সহিংসতা শুরু হয়। অনলাইনে শেয়ার করা ভিডিও ও ছবিতে হতাহতদের মাটিতে সারিবদ্ধভাবে রাখতে দেখা গেছে। একটি ভিডিওতে এক ডজনেরও বেশি মৃতদেহ দেখা যায়, যার মধ্যে বেশ কয়েকটি শিশুও রয়েছে। তবে প্রকাশিত এসব ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। আয়োজিত ম্যাচটি গিনির সামরিক শাসক মামাদি দুম্বুইয়ার সম্মানে আয়োজিত টুর্নামেন্টের একটি অংশ ছিল। ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলে নেয় দুম্বুইয়া এবং নিজেকে দেশটির প্রেসিডেন্ট ঘোষণা করে। ঘটনা তদন্তের প্রতিশ্রুতি দিয়ে দেশটির সামরিক সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। এই ঘটনার পর দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এনজের করে সংঘর্ষে নিহতদের স্মরণে শোক পালনের আহ্বান জানিয়েছে দেশটির বিভিন্ন সংগঠন। দেশটির বিরোধী দল National Alliance for Change and ডেমোক্রেসির অভিযোগ, দুম্বুইয়ার পক্ষে রাজনৈতিক সমর্থন বাড়াতে কর্তৃপক্ষ এই টুর্নামেন্ট আয়োজন করেছে, তাই এই ঘটনার দায় আয়োজকদের। তবে এই অভিযোগের বিষয়ে সামরিক সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।